একটা লাঠি নিলেন, লাঠি নিয়ে সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, আমি আর বাঁচবো কয়দিন, তোমরা তো সবাই পলায়ন করতেছ। রাসূলুল্লাহর হাদিস, রাসূলুল্লাহ সাবধান করেছেন, হায়াত আছে যতক্ষণ জিহাদের ময়দান থেকে পলায়ন করা যাবে। উনি তাঁবু থেকে লাঠি নিয়ে যারই সামনে দেখেন কাফেরদের, তার মাথা আঘাত করে সেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। হযরত হিন্দার সাহসিক সাহসিকতা দেখে সাহাবীরা যেই যেখানে গর্তের ভিতরে পলায়ন করেছিল, একসাথে এট এ টাইম এসে কুফফারদের উপর আক্রমণ করলো। পাঁচ মিনিটের মধ্যে ইসলামের বিজয় সাধিত হয়ে গেল। নাম্বার ছয়, ওয়াইয়াকা ওয়াল ফিরারা মিনাজ যাহাবি ওয়া ইন হালাকান নাস। ওয়াইয়াকা ওয়াল ফিরারা মিনাজ যাহাবি। রাসূলুল্লাহ বলেন, সাবধান মুআজ, কাফের এবং মুসলমানদের ভিতরে যদি কোন ক্রমে জিহাদ স্টার্ট হয়ে যায়, যুদ্ধ শুরু হয়ে যায়, আর মুসলমানরা ওখানে গিয়েছে জিহাদের ময়দানে, মুসলমানরা মার খাচ্ছে, এই অবস্থায় জিহাদের ময়দান থেকে পালায়ন করবে না। সাবধান, জিহাদের ময়দান থেকে। ইয়ামামার যুদ্ধ, মুসাইলামাতুল কাজ্জাবের বিপক্ষে যুদ্ধ হচ্ছে। সত্তর জন সাহাবী যিনারা কোরআনুল করিমের হাফেজ ছিলেন, তিনারা শাহাদাত বরণ করেছেন। কোন যুদ্ধ? ইয়ামামার যুদ্ধ। কিসের যুদ্ধ? ইয়ামামার যুদ্ধ। মুসলমানরা চতুর্দিক দিয়ে মার খাচ্ছেন। মুসাইলামাতুল কাজ্জাব দাবি করলো সেই মুসল নবী হয়েছে, তারে আল্লাহ নবী হিসেবে পাঠাইছে। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কাউকে আল্লাহ নবুয়তি দিবেন। মুসলমানরা পলায়ন করতেছে। দেখেন, মায়ের খাইলে যদি সবাই সবাইকে মায়ের স্টার্ট করে, জীবন বাঁচানোর জন্য পলাইবে কি পলাইবে না? কথা কয় না। এখানে যদি মায়ের শুরু হয়ে যায়, সর্বপ্রথম কে ফলাইব? আমি তো পজিশনে আছি, ওরা কথা কয় না। এরপরে বাকিগুলা ফলাইব কেন? আর যদি আপনারা আমার আগে যাইতেছেন, আপনাকে আপনারা কি আমাকে রাখি যাবেন না ফলাইবেন? কথা কয় না। চাচা আপন যান। ইয়ামামার যুদ্ধ, মুসলমানদেরকে চতুর্দিকে ঘিরে ফেলা হলো, মার চলতেছে, ভয়ঙ্কর মার। সত্তর জনের অধিক সাহাবী যিনারা কোরআনুল কারীমের হাফেজ ছিলেন শাহাদাত বরণ করেছে। যেই যার যার জীবন বাঁচানোর জন্য বিভিন্ন জায়গায় আশ্রয় নিতেছে। একজন বৃদ্ধা মহিলা ছিল, বৃদ্ধা মহিলা, নাম হিন্দা। নাম কি? হিন্দা। বৃদ্ধা মহিলা জিনার একটা অপরাধ ছিল ইসলাম গ্রহণের পূর্বে, সেটি হচ্ছে আমিরে হামজা যখন ওহুদের ময়দানে শাহাদাত বরণ করেন, ওহুদের ময়দানে যখন আমিরে হামজার হাত পা মাথাকে বিচ্ছিন্ন করা হলো, হিন্দা হযরত আমিরে হামজার বুক ছিঁড়ে কলিজা চাবিয়ে খেয়েছেন, চিবিয়ে খেয়েছেন। হিন্দা রাসূলুল্লাহ শাশুড়ি, রাসূলুল্লাহর কি শাশুড়ি। হিন্দা বললেন যে আমি ইসলামের বড় এক ক্ষতি করেছি, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা আমি চিবিয়ে খেয়েছি, জঘন্য কাজ আমি করেছি। ও রাসূলুল্লাহ সাহাবীরা, আমি এখন মুসলমান, তোমরা জিহাদের ময়দান থেকে পলায়ন করতেছ। এই যে সাহাবীরা, হাফেজ সাহাবীরা শহীদ হয়ে ইয়ামামার যুদ্ধে ইয়ামামার ময়দানে পড়ে রয়েছে। হযরতে হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড় ছিল, কাপড়কে মাজাতে বাঁধছে। কোথায় বাঁধছে? কথা কয় না। আমাদের দেশেও তো মহিলারা ঝগড়া লাগাই দেয়, ঝগড়া করতে পারে না, মারামারি করতে পারে না, মারামারি লাগাই দেয়। কথা ঠিক নয় কি? মারামারি লাগাই দি দোনো ভাইয়ে মারামারি করতেছে, এতনরা দোনো জাল দুই পাশে কানতে আছে, আর মানুষের বলাইতে আছে সবাই ফেল দেয়, ওরে বুঝেও না। কজ্জা লাগাই দিয়ে তারা কি দুই জালে দুই পাশে কান্দে, দোনো ভাইয়ে মারামারি করে ইগের হিন্দাতে অলঙ্গি নেই। এরকম ঘটনা মনে হয় না? তাহলে বোঝা যায় যে মাইওলা ঝগড়া লাগাই দিলে এই ঝগড়াতে কোনো ভাই ফুটবেন না, এতারা এতারা করক। আচ্ছা, হযরত হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড়কে মাজার সাথে বাঁধলেন। ওখানে যে তাঁবু ছিল, তাঁবু থেকে একটা লাঠি নিলেন। লাঠি নিয়ে সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, আমি আর বাঁচবো কয়দিন, তোমরা তো সবাই পলায়ন করতেছ। রাসূলুল্লাহর হাদিস, রাসূলুল্লাহ সাবধান করেছেন, হায়াত আছে যতক্ষণ জিহাদের ময়দান থেকে পলায়ন করা যাবে। উনি তাঁবু থেকে লাঠি নিয়ে যারই সামনে দেখেন কাফেরদের, তার মাথা আঘাত করে সেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। হযরত হিন্দার সাহসিক সাহসিকতা দেখে সাহাবীরা যেই যেখানে গর্তের ভিতরে পলায়ন করেছিল, একসাথে এট এ টাইম এসে কুফফারদের উপর আক্রমণ করলো। পাঁচ মিনিটের মধ্যে ইসলামের বিজয় সাধিত হয়ে গেল। পাঁচ মিনিটও লাগে না। তাহলে জিহাদের ময়দান থেকে কি করা যাবে না? কয় নম্বর?